হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিছু ইনফ্রারেড এবং সিরামিক হিটার বাল্ব। তো এই হিটার বাল্বগুলো কি কাজে ব্যবহৃত হয়ে থাকে? বন্ধুরা, এই হিটার বাল্বগুলোর কয়েকটি গুণ রয়েছে। এর ভিতর প্রধান যে কাজ রয়েছে সেটি হচ্ছে রুমকে গরম রাখা, অর্থাৎ আপনার রুমে তাপমাত্রা কমে গেলে সেটাকে বাড়ানোর কাজে এই হিটার বাল্বগুলা বেশি ব্যবহৃত হয়ে থাকে। একটা খামার বা একটা বড় এরিয়াকে আপনি যে সকল বড় বড় হিটার আছে সেগুলা দিয়ে যদি আপনি তাপমাত্রা বাড়াতে চান সেক্ষেত্রে প্রচুর ব্যয় হবে। এর জন্যই মূলত এই হিটার বাল্বগুলার তৈরি। তাই এই হিটার বাল্বগুলা একই সাথে আলো দিবে এবং জীবাণুনাশক হিসাবেও কাজ করবে। এই দুইটা কাজ একত্রে করে থাকে বিধায় এই হিটার বাল্বগুলা খামার সেক্টরে সব থেকে জনপ্রিয়। তা আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি হিটার বাল্ব দেখতে পাচ্ছেন। এই বাল্বগুলা কিন্তু হিট থেরাপি হিসাবেও ব্যবহৃত হয়ে থাকে। অনেক মুরব্বীর হিট থেরাপির প্রয়োজন হয় ব্যথা কমানোর জন্য। এগুলা মেনলি রুম এবং খামার উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হয়ে থাকে। তো আমরা এই হিটার বাল্বগুলো নিয়ে কথা বলবো। আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে এটা একটি কোয়ালিটি, এটা হচ্ছে রেড ইনফ্রারেড হিটার বাল্ব, এটাও রেড ইনফ্রারেড হিটিং বাল্ব, এটার উপরে ডট আছে এবং এর প্রত্যেকটাই কিন্তু বংবাদা ব্র্যান্ডের হিটিং বাল্ব। বংবাদা ব্র্যান্ড আপনারা জানেন খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। এটা হচ্ছে ক্লিয়ার ইনফ্রারেড হিটিং বাল্ব, অর্থাৎ ক্লিয়ার আলো দেবে, এবং এটা হচ্ছে সিরামিক হিটার বাল্ব। এই হিটার বাল্বগুলা চালানোর জন্য আবার ব্যবহার করতে হয় সিরামিকেরই আপনার হোল্ডার। এই হোল্ডারগুলা E27 মডেলের হোল্ডার, অর্থাৎ প্যাচ হোল্ডার অনেকে বলে থাকেন, এবং এটা সিরামিকের তৈরি হওয়ার ফলে যতই হিট হোক আপনার আগুনের ভিতর ছেড়ে দিলেও এই হোল্ডারগুলা কিন্তু গলবে না। এরপরে রয়েছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারগুলোর কাজ হচ্ছে আপনারা যদি এগুলাকে অটোমেটিক করতে চান, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রায় চাচ্ছেন যে এই বাল্বগুলা জ্বলবে, অর্থাৎ আপনি যদি চান যে 30 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা আপনার রুমে ধরে রাখতে হবে, সেক্ষেত্রে আপনার এই কন্ট্রোলারগুলা ব্যবহার করতে হয়। তো এর প্রত্যেকটা নিয়েই আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা কথা বলবো এই রেড ইনফ্রারেড হিটিং বাল্ব নিয়ে। তো দেখুন, এটা হচ্ছে বংবাদা ব্র্যান্ডেরই রেড ইনফ্রারেড হিটিং বাল্ব এবং এর উপরে কিন্তু ডট দেওয়া আছে এবং এটার গ্লাসটা খুবই হার্ড, যেটা পাখির আঘাতে কোনোভাবেই ভাঙবে না। এবং এটার উপরে দেখুন একটা সিলভার কোটিং করা আছে, অর্থাৎ এই সিলভার কোটিং করার কারণে এদিক দিয়ে আলো বের হবে না, জাস্ট ফ্রন্ট সাইড দিয়ে সে কিন্তু আলোগুলা বের হবে, যেটা হুন্ডার হেডলাইটের মতো মূলত সামনের দিকে সে শুধু আলোটা সমান্তরালভাবে বের করবে। এর কারণে যতটুকু তাপমাত্রা এই বাল্বে উৎপাদন করব ততটুকু তাপমাত্রা কিন্তু সামনের দিকে প্রবাহিত হবে, অর্থাৎ আপনার তাপমাত্রা বা বিদ্যুতের অপচয় হবে না। এর জন্যই কিন্তু এটাকে বলা হয় বিদ্যুৎ সাশ্রয়ী হিটিং বাল্ব।
এর প্রত্যেকটা ইনফ্রারেড বাল্বেই কিন্তু অ্যালুমিনিয়ামের যে কোটিং করা এটা রয়েছে। তা আমরা এটা কিন্তু জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে আলো বের হচ্ছে, এই সাইড দিয়ে কিন্তু কোনো আলো বের হচ্ছে না, এ সাইডে কোনো আলো বের হচ্ছে না। এবং পিছন সাইডে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাস্ট ফিলামেন্টের ফাঁক দিয়ে সামান্য একটু আলো আসছে, কিন্তু এখানে কিন্তু কোনো তাপ নেই। আর সম্পূর্ণ তাপটা মূলত সামনের দিক দিয়ে। এটা এভাবেই কাজ করবে এবং এর চতুর্দিকে অর্থাৎ আপনার বাল্বটা রয়েছে, ও বাবা, এরপরেই দেখাবো আমরা এ ধরনের ইনফ্রারেডটা কিভাবে কাজ করে। দেখুন, এটা কিন্তু ওটার পূর্বে যেটা দেখালাম সেটা থেকে একটু বড় সাইজের, এটাও ঠিক একইভাবে কাজ করবে। দেখুন, এটা ফ্রন্ট সাইড দিয়ে তাপ বের হচ্ছে এবং পিছন দিকে কোটিং থাকার কারণে কিন্তু এখান দিয়ে কোনো তাপ বের হচ্ছে না এবং এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে তাপ তৈরি হয়ে গেছে, যার কারণে এখন ধরে রাখা সম্ভব হচ্ছে না। এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ক্লিয়ার। এই ক্লিয়ার বাল্বটা অনেকে কিন্তু যারা ব্যাডমিন্টন খেলেন তারা কুয়াশাকে কাটানোর জন্য অনেকে ব্যবহার করে থাকেন, অর্থাৎ ব্যাডমিন্টন খেলার মাঠে কুয়াশা তৈরি হয়, কুয়াশা কাটানোর জন্য এই ইনফ্রারেড বাল্বটা ব্যবহার করতে পারেন। দেখুন প্রচুর পরিমাণে আলো, এটা জাস্ট ক্লিয়ার বাল্বের মতো আলো তৈরি হবে। তাই এটাও আপনারা নিতে পারেন, এই বাল্বটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে সিরামিকের হিটার বাল্ব। এখন সিরামিকের হিটার বাল্বটা এভাবে দিলে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু এখানে কিন্তু অলরেডি হিট তৈরি শুরু হয়ে গেছে, এখানে কিন্তু হিট আসা শুরু হয়ে গেছে। এবং এটা কিন্তু কম স্পেসে অর্থাৎ 5 স্কোয়ার ফিটের জন্য খুব ভালোভাবে কাজ করবে। যারা খুব কম স্পেসে পাখি পালন করে থাকেন বা আপনার আলো চাচ্ছে না, তারা এটা নিতে পারেন। এরপরে দেখবো যে এই কন্ট্রোলারগুলো কিভাবে কাজ করে থাকে। এখানে দুটি দেখুন, মাঝখানে দুটি তার দেওয়া আছে, এর একটি হচ্ছে ইনপুট, এই দুটা দিয়ে বিদ্যুতের নেগেটিভ পজিটিভ ইন হবে এবং এই দুটা দিয়ে নেগেটিভ পজিটিভ আউট হয়ে আপনার এ ধরনের হোল্ডারে সংযোগ দিয়ে দিবেন। তার বাড়ানোর প্রয়োজন হলে অবশ্যই তারটা বাড়িয়ে নেবেন। এবং এখানে সেন্সর রাখা আছে, এই যে সেন্সর, এই সেন্সরেই কিন্তু তাপটা রিড করবে। এই সেন্সরটি অবশ্যই বাল্ব থেকে 1 ফুট, 2 ফিট বা 3 ফিট পর্যন্ত দূরে রাখবেন। সাধারণত খামারের ক্ষেত্রে অবশ্যই 2-2.5 ফিট দূরে রাখবেন এই সেন্সরটি। আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটা কন্ট্রোলার সেট করে রেখেছি। এখানে দুটি সংযোগই আমরা দিয়ে রেখেছি। এটা হচ্ছে হোল্ডারের সংযোগ এবং এটা হচ্ছে পাওয়ার অর্থাৎ বিদ্যুতের সংযোগ আরেকটা লাইন, এবং এটা সেন্সর। তো আমরা এটা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন এই ইনফ্রারেড বাল্বে সংযোগ দিয়ে দিচ্ছি, এই হোল্ডারটা প্যাচ দিয়ে নিচ্ছি, দিলে এখন এটাতে কিন্তু আমরা 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে রেখেছি, অর্থাৎ লোয়েস্ট সব থেকে কম তাপমাত্রা হচ্ছে 33 ডিগ্রিতে আসলে লাইটটা জ্বলবে, বা 33-এর নিচে থাকলে লাইটটা জ্বলবে, 35-এর উপরে উঠলেই লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে দ্রুতই কিন্তু হিট তৈরি হচ্ছে। এখানে দেখুন দ্রুত, কারণ আমরা আপনাদেরকে ভিডিওটা শর্ট করার জন্য সেন্সরটা খুব কাছে রেখেছি, আপনারা এটা অবশ্যই করবেন না।
দেখুন এখানে কিন্তু 35 ডিগ্রি হওয়ার সাথে সাথে আপনার এই লাইটটা বন্ধ হয়ে গেছে। এখন আস্তে আস্তে আবার কমে যাচ্ছে, কারণ আমরা একটু সেন্সরটা দূরে সরিয়ে দিয়েছি এবং এটা ফাঁকা স্থান। তো আস্তে আস্তে এভাবে কমে আপনার যখনই এটা 33 ডিগ্রিতে আসবে তখনই কিন্তু অটোমেটিকভাবে লাইটটা চালু হবে। তো দেখুন এখন 33.7 আছে, 6 হচ্ছে, ধীরে ধীরে এটা কমছে। তো এভাবেই মূলত আপনার যখন সেট করবেন এভাবেই কাজ করে থাকবে। তো দেখুন এখন 33.1 বা 33.0 হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এখানে লাইটটা জ্বালিয়ে দিয়েছে। এভাবে অটোমেটিকভাবে সে কাজ করবে। অর্থাৎ আপনার বাসা বাড়িতে যদি এসি থেকে থাকে, এসি যেভাবে অটোমেটিকভাবে রান হয়, আপনার এই হিটার বাল্বটাও অটোমেটিকভাবে রান হবে। এখন এইটার মূল্য কত বন্ধুরা? এটার মূল্য অনলি 250 টাকা। 250 টাকার বিনিময়ে আপনারা এই কন্ট্রোলারটা নিতে পারবেন এবং এর একটি কন্ট্রোলার দিয়ে আপনারা এ ধরনের 3টা বা 4টি পর্যন্ত লাইট কিন্তু চালাতে পারবেন। অর্থাৎ আপনার একটি রুমে যদি একটি বড় শেডের ভিতরে আপনার 3-4টি লাইট দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এর একটি কন্ট্রোলার দিয়েই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আবার চাচ্ছেন যে আপনি একটি স্পেসে আলাদা আলাদা কন্ট্রোলার দিব বা প্রত্যেকটা লাইটের সাথে একটি কন্ট্রোলার দেব, সেটাও আপনি ইচ্ছা করলে করতে পারেন। আর রুমের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন একটি কন্ট্রোলার ব্যবহার করতে। যারা রুমে, বাসাবাড়ির রুমে ব্যবহার করবেন তারা চেষ্টা করবেন এ ধরনের একটি কন্ট্রোলার ব্যবহার করতে, তাতে আপনার রুমটা অতিরিক্ত হিট হয়ে যাবে না বা খুব ঠান্ডা হয়ে যাবে না। এভাবে আপনি এগুলা সেট করে অটোমেটিকভাবে ঠিক এসির মতো ব্যবহার করতে পারবেন। তা এখন এগুলার মূল্য কত বন্ধুরা? এখানে বিভিন্ন আইটেমের ইনফ্রারেড বাল্ব আছে। দেখুন এটার বর্তমান মূল্য, অর্থাৎ এটা হচ্ছে বংবাদা, এর 200 ওয়াট হয়, 250 ওয়াট হয়, 150 ওয়াট হয়, বিভিন্ন ওয়াট হয়। যে ওয়াটই নেন এটার মূল্য অনলি 420 টাকা পার পিস। এর পাশে দেখুন আরো একটি হিটিং বাল্ব, এটাও বিভিন্ন ওয়াটের হয়, 200 ওয়াট হয়, 250 ওয়াট হয়। তবে এবছরে শুধুমাত্র আমাদের নিকটে আপনারা 250 ওয়াটই পাবেন। এটার মূল্য রাখা হচ্ছে 450 টাকা। এরপরে রয়েছে ক্লিয়ার বংবাদা হিটিং বাল্ব, তো এটার মূল্য 450 টাকা। এটা কিন্তু 150 ওয়াটের হবে, শুধুমাত্র 150 ওয়াট। ম্যাক্সিমাম লোকের চেয়ে খেলাধুলার মাঠে ব্যবহার করার জন্য এই লাইটগুলো নিয়ে থাকেন, কুয়াশা কাটার জন্য। তো তাদের জন্য এই বাল্বগুলো রাখা হচ্ছে অনলি 450 টাকা পার পিস। এরপরে রয়েছে সিরামিক হিটার বাল্ব, এগুলা 200 ওয়াট হয় এবং 100 ওয়াট হয়। এগুলার মূল্য 350 থেকে 390 টাকা। কন্ট্রোলার মূল্যটা তো আগেই বলেছি, অনলি 250 টাকা একটি কন্ট্রোলার। এরপরে রয়েছে হোল্ডার, হোল্ডারের কিন্তু কয়েকটা কোয়ালিটির হয় এবং এটা কিন্তু বাজারে অলরেডি দেখতে সেম একই প্লাস্টিকেরও বের হয়ে গেছে। দেখা যাচ্ছে যে 20-30 টাকায় এর একটা হোল্ডার আপনাকে ধরিয়ে দিল, কিন্তু এই হোল্ডারগুলা কিন্তু প্রায় 100 গ্রামের মতো ওয়েট আছে। মানে এটা সিরামিক, আপনি দেখলেই বুঝবেন যে এটা ফেলে দিলেই ভেঙে যাবে, যদি আমার হাত থেকে পড়ে যায় এই হোল্ডারগুলো ভেঙে যাবে। তো এই সিরামিকের হোল্ডারগুলো, এটার মূল্য রাখা হচ্ছে 55 টাকা এবং এটার মূল্য রাখা হচ্ছে 70 টাকা করে বর্তমান মূল্য। তাই এই হিটিং ইনস্ট্রুমেন্টগুলো আপনারা আমাদের ওয়েবসাইট bdpromart.com থেকে নিতে পারেন। সেখান থেকে আপনারা প্রত্যেকটা পণ্যের ডিসক্রিপশন দেখে মূল্য, আপডেট মূল্য দেখেও নিতে পারেন। সেখানে অনেক প্যাকেজ আকারেও দেওয়া আছে। চেষ্টা করবেন ওয়েবসাইট থেকে ক্রয় করার জন্য। ওয়েবসাইটে অর্ডার করলে আমাদের প্রতিনিধি আপনাকে কল করে অর্ডারটা কনফার্ম করে নেবে। এছাড়াও আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করতে পারবেন। অর্ডার করার অনলি 24 ঘন্টার ভিতরে আপনি পণ্যটি রিসিভ করতে পারবেন এবং হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আমাদের কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হয়। এই বিষয়টা আপনারা 100% ইনশিওর থাকবেন যে আমরা কুরিয়ার চার্জ অ্যাডভান্স ছাড়া কোনো পণ্য আমরা ডেলিভারি দেই না। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kanthaltala, Tejkunpara, Farmgate, Tejgaon, ঢাকায়। এখান থেকে সরাসরি এসেও আপনার যতগুলা লাইট প্রয়োজন ততগুলাই নিতে পারবেন। অনেকে পাইকারি নিয়ে রিসেল করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ভালো রেটে আপনারা এই লাইটগুলো নিতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।